আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহ তাআলার। আজকে আমাদের এই আলোচনার বিষয়বস্তু প্রবাসী মানবিক কল্যাণ ফাউন্ডেশন। প্রবাসী মানবিক কল্যাণ ফাউন্ডেশনের মাধ্যমে আমরা সমাজের হতদরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়াতে চাই। আর এর উদ্যোক্তা সৌদি প্রবাসী সৈয়দ মোহাম্মদ জামিল হোসেন হীরা, দুর্গাপুরের সন্তান। ওনার খুব ইচ্ছা প্রবাসী ভাইদের নিয়ে সমাজের হতদরিদ্র অসহায় মানুষদেরকে সাহায্য করা, তাদের পাশে দাঁড়ানো। আর এর জন্য উনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন সৌদি আরবের মাটিতে। আর এর জন্য গত কয়েকদিন আগে তিনি আমাদের ফতেপুরের শ্রদ্ধেয় বড় ভাই মাসুম ভাই, মাসুম ভাইয়ের মারফতে আমার সাথে যোগাযোগ করেছেন আর আমাকে অনেক অনুরোধ করছেন, ভাই তুমি ভিডিও টিডিও করো, তো এই প্রবাসী মানবিক কল্যাণ ফাউন্ডেশনটি অনেক দূর আমি এগিয়ে নিয়ে যেতে চাই, আমাকে হেল্প করতে হবে। তো মানবিক কাজ কার না ভালো লাগে? অবশ্যই সবারই মানবিক কাজ ভালো লাগে। তো আগের থেকে আমারও ইচ্ছা ছিল এই মানবিক কাজগুলো করার। তো ওনার কথাতে আমি আর পিছে হেঁটিনি, আমি সামনে এগিয়ে আসছি। তো আমাদের সকলের উদ্দেশ্য যে আমরা এই প্রবাসী মানবিক কল্যাণ ফাউন্ডেশনের মাধ্যমে আমরা সমাজের অসহায় হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াবো। শুধু আমরা নিজে ভালো থাকবো না, আমাদের এলাকার প্রতিবেশী কে খাবার পাচ্ছে না তাদের পাশে আমরা এগিয়ে যাব। তো এই ফাউন্ডেশনটি আজকে আমরা এই ফতেপুর বাজারে সবাই সংঘবদ্ধ হয়েছি। আর এখানে আমাদের সাবেক চেয়ারম্যান আব্দুল মজিদ চেয়ারম্যান, তিনি আমাদের সামনে উপস্থিত আছেন। তার মুখ থেকে দুইটা কথা শুনবো। তিনার এই ফাউন্ডেশনটি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মূল্যবান দুইটা বক্তব্য দিবে, যে আমাদেরকে মানে নির্দেশনা দিবে যে আমরা কিভাবে এই ফাউন্ডেশনটি এগিয়ে নিয়ে যাব। তো তাকে দুইটা কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আজকের এই প্রবাসী মানবিক কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে এখানে আমাদেরই অত্র এলাকার সন্তান, আদম দুর্গাপুর গ্রামের কৃতি সন্তান সৈয়দ মোহাম্মদ জামিল হোসেনের উদ্যোগে আজকে যে হতদরিদ্র মানুষের পাশে যে উনি আসছেন সহযোগিতা করার জন্য, আমি ওনাকে প্রথমে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এলাকাবাসীর পক্ষ থেকে। আপনারা যে উদ্যোগ নিয়েছেন এবং এটাকে যে জামিল ভাইকে যে মানে যে তাকে যে সহযোগিতা করার জন্য আপনারা যে তার পাশে আসছেন, আপনারাও আমি মনে করি সাধারণ মানুষের কল্যাণে আপনাদের জীবনকে আপনারা উৎসর্গ করার জন্য এবং মানুষের, বিশেষ করে হতদরিদ্র মানুষের, যারা অনাহারে অর্ধাহারে দিন যাপন করে, তাদের ভাগ্যের পরিবর্তনের লক্ষ্যে আপনারা যে কাজ করেছেন, এটার জন্য আমি আপনাদের আমার পক্ষ থেকে, আমার ইউনিয়নবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। এই ধরনের মানুষ যদি এই সমাজে এই দরিদ্র মানুষের পাশে থাকে ইনশাআল্লাহ, তাহলে তারা এই গরিব মানুষেরা বিশেষ করে তারা তাদের দুর্গম যে অসহায় জীবন থেকে তারা কিছুটা হলেও তারা স্বস্তি বোধ করতে পারবে। আমি মনে করি, যারা সুধী সমাজ, যারা আপনারা এই ধরনের যারা প্রবাসে থেকে যারা আপনারা এই গরিব মানুষের পাশে আপনারা আগামী দিনে আরও পুরা উদ্যম নিয়ে কাজ করবেন এবং হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াবেন, এটাই আমি আপনাদের কাছে প্রত্যাশা কামনা করি। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ চেয়ারম্যান মহোদয়কে। আমি আবারও স্যালুট জানাচ্ছি সৌদি প্রবাসী দুর্গাপুরের সন্তান সৈয়দ মোহাম্মদ জামিল হোসেন হীরা ভাইকে। উনি শুধু এই একাই উদ্যোক্তা না, আমরা সবাই ওনার সঙ্গে আছি। এমন সময় আমরা এই তিলেকপুর ইউনিয়নে সংঘবদ্ধভাবে এই ফাউন্ডেশনটি দাঁড় করাবো। এই ফাউন্ডেশনের মাধ্যমে সারা বাংলাদেশে চিনবে এই তিলেকপুর ইউনিয়নকে। আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি। তো আমাদের এখন একটাই করণীয়, আমরা সংঘবদ্ধভাবে এই প্রবাসী মানবিক কল্যাণ ফাউন্ডেশনের সাথে জড়িত হব। আমরা সবাই এগিয়ে আসি। আর এর জন্য প্রবাসী ভাইদের একান্ত প্রয়োজন, তাদের সাহায্য সহযোগিতার মাধ্যমেই আমরা এই ফাউন্ডেশনটি দাঁড় করাবো, অনেক দূর এগিয়ে নিয়ে যাব। তো সবাই একমত? আবারও ধন্যবাদ জানাই দুর্গাপুরের সন্তান সৈয়দ মোহাম্মদ জামিল হোসেন হীরা, এই প্রবাসী মানবিক কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোক্তা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওকে।